আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক, কয়েকদিন আগে যে আপনাদেরকে স্ট্রবেরি ক্ষেতের ভিডিও দেখাইছিলাম, ওই ভিডিওর মধ্যে দেওয়া হয়েছিল ফলের পানি, ফলের সার আমরা কীভাবে প্রয়োগ করলাম। তারপরে ওই ফলের পানি দেওয়ার পরে ক্ষেতগুলো অনেক পরিষ্কার হয়েছে, ফল অনেক সুন্দর হইতেছে। ওই ক্ষেতের দৃশ্য আর ফল কত বড় হয়েছে আপনাদেরকে আমি দেখাতেছি, আসেন আমাদের আমার বাসায়। এ দেখেন, এই যে এই কত সুন্দর, কত বড় বড় হয়ে গেছে গা, কত সুন্দর, কত বড় হয়েছে, কত বড় বড় হয়ে গেছে গা। এটা তো আর অনেকগুলি নষ্ট হইতেছে, এই ফল নষ্ট হইতেছে, ঝরে পড়তেছে। কিছু ফল হওয়ার পরে পোকে খায়া ফেলায়। যদি আপনাদের জানা মতে কোনো মেডিসিন থাকে, ভালো ওষুধ থাকে, তাহলে কমেন্ট করে জানাবেন। হুম, অনেকগুলো ফুল আইতেছে, আরও এই ফুল আইতেছে। হুম, অনেক সুন্দর চেহারা হয়েছে। তো পাশে যে ড্রাগন আছে, এই ড্রাগনেরও দেখেন কত সুন্দর চেহারা হয়েছে, এগুলা কত লতা বাড়িছে, এই যে দেখেন কত সুন্দর। আমরা এই ড্রাগনের চারাগুলো অন্য জায়গায় লাগাবো ইনশাল্লাহ। তো দেখেন এই যে স্ট্রবেরি কত সুন্দর হয়েছে, দেখেন। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো ক্ষেত অনেক সুন্দর হয় যাতে আর ফল যাতে ভালো হয়, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।